أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. الله أكبر. ইসলাম ছাড়া, ইসলাম বাদ দিয়া, ইসলাম ধর্ম বাদ দিয়া, ইসলামকে বাদ দিয়া অন্য যারা দল সংঘ তালাশ করে, ধর্ম তালাশ করে, বিধিবিধান তালাশ করে, তারা কোশ্চিন কালেও এই দুনিয়াতে শান্তি পাবে না। সুবহানাল্লাহ। এই জন্য এই জমিনে ইসলামকে বাস্তবায়ন করতে হলে, এই জমিনে ইসলামকে বাস্তবায়ন করতে হলে Allah তাআলা ঠিক কয়েকটা বিধি বিধান দিয়ে দিয়েছেন। একশো চোদ্দটি সূরার মধ্যে Allah তাআলা বিভিন্ন সূরায় বিভিন্ন রকমের উপদেশ দিয়েছেন। আল্লাহু আকবার। Allah তাআলা বলেছেন ইসলামী রাষ্ট্র গঠন করতে হলে কি কি এখানে গুণাগুণ উপাদান থাকা লাগবে। তার মধ্যে Allah তাআলা সূরা আল মুনাফিকুনে বলে দিয়েছেন মুমিনের জন্য একটি সূরা Allah তাআলা দিয়েছেন। এখানে মুমিন হতে হলে কি কি গুণাবলী থাকা লাগবে Allah তাআলা বলে দিয়েছেন এই সূরার মধ্যে। পড়েন সবাই, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। মুমিনের কয়েকটি গুণ এইখানে, অর্থাৎ এই সূরার মধ্যে Allah তাআলা লিপিবদ্ধ করেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইমানদার শুধু থাকলেই চলবে না, অপরদিকে যারা বিশ্বাস করে না, ইসলাম মানে না, দিন মানে না, রাসূল মানে না, Allah মানে না, পরকাল মানে না, তারাই হলো কাফির। তারা কি? কাফির। আর Allah তাআলা সূরা কাফিরদের নামে একটা সূরা দিয়েছেন, তিরিশ পারা কোরআনের মধ্যে একটা সূরা Allah তাআলা দিয়েছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আল্লাহু আকবার। হে নবী, আপনি বলে দেন, হে কাফেরেরা, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, ঠিক কি না? অতএব ইসলামী রাষ্ট্র গঠন করতে হলে কি কি বিষয় থাকা লাগবে Allah তাআলা সব কিছু বলে দিয়েছেন। Allah তাআলা বলে দিয়েছেন সব কিছু রাজত্ব ওই Allah র হাতে। রাষ্ট্র সম্পর্কে Allah তাআলা সূরা দিলেন, তার নাম হলো সূরাতুল মুলক। কোন সূরা? মুলক। পড়েন সবাই, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। এই সম্পর্কে Allah তাআলা নাজিল করলেন, রাষ্ট্রের সংবিধান সম্পর্কে Allah তাআলা সূরা নাজিল করলেন। রাষ্ট্রের সংবিধান হলো Allah তাআলা বলে দিয়েছেন সূরা আল ফুরকানের মধ্যে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহু আকবার। এই সূরার মধ্যে রাষ্ট্রের সংবিধান কেমন হবে Allah তাআলা তুলে ধরেছেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, জনগণ সেই রাষ্ট্রে থাকবে, জনগণের কি কি সুবিধা, জনগণ নামের একটি সূরা দিলেন Allah তাআলা, সূরাতু আদ-দাহর। কোন সূরা? সূরা আদ-দাহর। সবাই পড়েন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমি শুধু একটু ইঙ্গিত দিচ্ছি, বাড়িতে গিয়ে খুলে ঠিক একটা একটা করে জেনে নেবেন। সময় যেহেতু কম, অল্প সময়ের মধ্যে আমি শুধুমাত্র টাচ অ্যান্ড পাস শুধু বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। শুধু তাই নয়, জনগণ থাকলে হবে না, এবার জনগণ বসবাস করবে কি কারণে এই রাষ্ট্রে? এগারোটি বিধান Allah তাআলা উল্লেখ করেছেন সূরা আজ-জুমার মধ্যে। সূরা আজ-জুমার মধ্যে এগারোটি গুণাগুণ Allah তাআলা লিপিবদ্ধ করেছেন। Allah তাআলা বলেছেন, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। আল্লাহু আকবার। রাষ্ট্রের মানুষগুলি, জনগণগুলি রাষ্ট্রে বসবাস করবে, এগারোটি নিয়ম মেনে বসবাস করবে।
রাষ্ট্রের মানুষগুলি, জনগণগুলি রাষ্ট্রে বসবাস করবে, এগারোটি নিয়ম মেনে বসবাস করবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার Allah তাআলা বলে দিয়েছেন, রাষ্ট্র থাকলেই শুধু হবে না, এই রাষ্ট্রে থাকা লাগবে রাজধানী।
রাষ্ট্র থাকলেই শুধু হবে না, এই রাষ্ট্রে থাকা লাগবে রাজধানী।
কি থাকা লাগবে?
থাকা লাগবে, রাষ্ট্রের রাজধানী থাকা লাগবে।
রাষ্ট্রের রাজধানী থাকা লাগবে। Allah তাআলা রাজধানী সম্পর্কে একটি সূরা দিয়েছেন, সেই সূরাটির নাম হলো সূরা আল বালাদ।
Allah তাআলা রাজধানী সম্পর্কে সূরা দিয়েছেন, সেই সূরাটির নাম হলো সূরা আল বালাদ।
কি সূরা?
কি সূরা?
সূরা আল বালাদ।
কি সূরা? আল বালাদ।
সবাই বলেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ।
সবাই বলেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাজধানী দেশের একটি মুকুট, আর দেশের রাজধানী হতে হলে কি কি গুণাগুণ থাকা দরকার Allah তাআলা এই সূরা বালাদের মধ্যে বলে দিয়েছেন।
রাজধানী দেশের একটি মুকুট, আর দেশের রাজধানী হতে হলে কি কি গুণাগুণ থাকা দরকার Allah তাআলা এই সূরা বালাদের মধ্যে বলে দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, রাষ্ট্র পাইলাম, জনগণ পাইলাম, আয়াতন পাইলাম, মুমিন মুত্তাকি পাইলাম, কিন্তু এই সূরার মধ্যে বলা বলা হয়েছে রাষ্ট্র থাকলে হবে না, একজন নেতা বানাতে হবে।
সম্মানিত হাজিরিন, রাষ্ট্র পাইলাম, জনগণ পাইলাম, আয়াতন পাইলাম, মুমিন মুত্তাকি পাইলাম, এই সূরার মধ্যে বলা হয়েছে রাষ্ট্র থাকলে হবে না, একজন নেতা বানাতে হবে।
কয়জন?
কয়জন?
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
পৃথিবীর একমাত্র নেতাই হচ্ছে আমার নেতা, আপনার নেতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কি না?
একমাত্র নেতাই হচ্ছে আমার নেতা, আপনার নেতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কি না?
Allah তাআলা
Allah তাআলা প্রধানমন্ত্রী নেতা নামের একটা সূরা দিয়েছেন, সেই নেতার আটটা থাকা লাগবে।
প্রধানমন্ত্রী অর্থাৎ নেতা নামের একটা সূরা দিয়েছেন, সেই নেতার আটটা গুণাগুণ থাকা লাগবে। কয়টা?
কয়টা?
আটটা গুণাগুণ থাকা লাগবে।
আটটা গুণাগুণ থাকা লাগবে।
এই নেতাকে আমরা নির্বাচন করব।
এই নেতাকে আমরা নির্বাচন করব।
রাজি আছেন তো? এই নেতা, এই নেতাকে আমরা আটটা যার মধ্যে গুণাগুণ পাবো তাই ওই নেতাকে আমরা নির্বাচিত করে সংসদে প্রধানমন্ত্রী বানাইয়া দেব।
রাজি আছেন তো? এই নেতা, এই নেতাকে আমরা আটটা গুণাগুণ পাবো, তাই ওই নেতাকে আমরা নির্বাচিত করে সংসদে প্রধানমন্ত্রী বানায়া দেব।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
Allah তাআলা বলেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
আল্লাহু আকবার। এই ইয়াসিন মানে হলো হে সাইয়েদ, হে নেতা। সাইয়েদ মানে হলো নেতা। আল্লামা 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 তাফসিরে কাবীরের মধ্যে লিখে দিয়েছেন আল্লামা সাফারউদ্দিন, এই ইয়াসিন শব্দের অর্থ হলো, অর্থাৎ সিন শব্দের অর্থ হলো পাঁচটি। সিন মানে সাইয়্যিদুল আলামিন, সাইয়্যিদুল বাসার, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া আর সাইয়্যিদুল কাউনাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখানে সিন মানে বলা হয়েছে নেতা। আল্লাহু আকবার। অতএব আমরা যারা এই পৃথিবীতে ইসলামী রাষ্ট্র চাই, তাহলে একজন লিডার বানাতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো লিডার বানাতে হবে হযরতে ওমরের মতো ইনশাআল্লাহ।